আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চাঁদনিদার দিন, দুই পেয়ার বক্স, বড় মিক্সার, দুইটা পারগান আর এই সেট আপ, যে সেট আপ আমাদের ভাড়া ছিল এদের আগে বলেছি, মাইক সহ এই সেট আপে আমরা আজকে যাচ্ছি। তো সেট আপে আমরা ওখানে পুষে গেছি, ছেলেপেলে অনেক ছিল, জিহাদ আর আকাশ নামাচ্ছে। তারপরে ছেলেপেলে দিয়ে বক্স টেবিলে উঠাই নিলাম। উঠানোর পরে এরপরে আমি এখন মানে সেট আপ করতেছি। তো মেশিনে আমি লাইন করলাম, তারপরে এবার মিক্সারে সেট আপ করতেছি আমি। এরপরে মিক্সারে সেট আপ করবো। তো ইফতার করে নিলাম, তারপরে এখন মাগরিবের নামাজের পরেই আমরা সারিয়ে দেবো সাউন্ড। চানিদার দিন ছেলেপেলে দেখতে পাচ্ছেন পারগানও হচ্ছে এখানে। তো আমাদের সেট আপ শেষ, এখন মানে আমি মানে নামাজ হয়ে গেলে লাইন দেওয়া শুরু করে দেব। তো দেখেন সাউন্ড এখানে আমি চেক করতেছি, খুব ভালো সাউন্ড ছিল। এটা ছিল জয়সারে আমাদের চানিদার দিন থেকে সেট আপ। এই সেট আপের জন্য আমরা অনেক টাকায় মানে ভালো রেটে একটা ভাড়া মারছি, এর খুব ভালো রেট ঈদের জন্য। তো ছেলেপেলে এখানে সব আমাদের পরিচিত ছিল, এরা আমাদের দোকান থেকেই নেয়। তো এই ছেলেপেলে খুব ভালো, তারা কাজও করতেছে অনেক কিছু। তো এখানে প্যান্ডেল তারা নিজেরাই করেছে, এখানে শুধু আমরা সেট আপটা সেট আপ করে দিয়েছি। এখানে আমার জিয়াদ ভাই সেট আপ চালাবে, তো তাকে আমি দেখে দিয়ে চলে আসবো। জিয়াদ খুব ভালো সাউন্ড চালায়, দুই বছর আগে অনেক কাজ করেছিল, দুই বছর গ্যাপ দিয়েছে, এই কারণে একটু মানে হয়তো ভুলে গেছে, সেটা আমি আবার মনে করে দেওয়ার জন্য সেখানে সেট আপটা করে দিয়ে তাকে দেখে দিয়ে চলে আসলাম।
Hello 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 check hello hello check hello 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 check hello hello check hello.
তো আমাদের এই সেট আপ ছিল, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা আমাদের দোকানে আসবেন, ইনশাল্লাহ ভালো কম রেটে মাল দিব।